আসলে আইন সবসময়ই ক্ষমতার কাছে পরাজয় বরণ করে। আপনারা দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার পুতিন তারা আলাস্কায় মিটিং করেছে। এই আলাস্কা হলো রাশিয়া, একটা সময় রাশিয়ার অংশ ছিল, 1866 সালে 7.2 মিলিয়ন ডলারে আমেরিকার কাছে বিক্রি করে দেয় আমেরিকা। আলাস্কার এখন মানে আমেরিকার ভূখণ্ড হইল আলাস্কা। এই আলাস্কা আমেরিকার ভূখণ্ড হইলেও রাশিয়ার একটা প্রভাব সেখানে আছে। তো তারই ধারাবাহিকতা আসলে এই মিটিংটা সেই আলাস্কায় নির্ধারণ করা হয় এবং আলাস্কায় যেহেতু সে প্রবেশ করছে পুতিন, সেহেতু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে কিন্তু এই পুতিনের বিরুদ্ধে 2023 সালের 17ই মার্চ সম্ভবত গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। তো যেহেতু তিনি আমেরিকার ভূখণ্ডে প্রবেশ করছেন, তাহলে আইন অনুযায়ী কিন্তু তাকে গ্রেপ্তার করতে হবে। এটা হইলো ইন্টারন্যাশনাল, যেহেতু ইন্টারন্যাশনালিভাবে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে তার বিরুদ্ধে মামলা করা হয়, সেই মামলায় তিনি যুদ্ধ অপরাধের দায়ে তাকে গ্রেপ্তারি পরোয়ানা দায়ী করা হয়। তো তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা থাকার প্রেক্ষিতে তাকে তো গ্রেপ্তার করা উচিত, তাই না? যেহেতু তিনি আমেরিকার ভূখণ্ডে, কিন্তু তাকে গ্রেপ্তার করা হয় নাই, বরঞ্চ সেখানে পুতিনকে ডেকে এনে তারপর তার সাথে মিটিং করলো। তো দেখেন আসলে ক্ষমতা এমনই ভাবে কাজ করে, এটা সারা বিশ্বে, এটা যে শুধু বাংলাদেশ বা এই এশিয়া মহাদেশে কাজ করে বিষয়টা তা না, সারা বিশ্বে এটা প্রমাণিত হইল যে আসলে ক্ষমতা যার কাছে থাকে, যার কাছে ক্ষমতা আছে, সে আইনকে কখনোই তোয়াক্কা করতে হয় না বা আইনের ঊর্ধ্বে তাই সে সবসময়। তো এই যে তিনি মিটিংটা করলেন, সেখানে আবার B-2 bomber নিয়ে আসছে ডোনাল্ড ট্রাম্প, B-2 bomber এবং সাথে আরও 4টি F-35, তাদের যে অত্যাধুনিক যুদ্ধ বিমান, সে 4টি F-35 এবং B-2 bomber উড়িয়ে দিল পুতিনের মাথার উপর দিয়ে। একটা বার্তা দেওয়া হইল যে পুতিন সাহেব, তুমি দেখো আমার কাছে কিন্তু শক্তিশালী আধুনিক অস্ত্রশস্ত্র আছে। এবং শুধু তাই নয়, যখন এই শুক্রবার মিটিংটি হলো, শুক্রবারের আগেই কিন্তু রাশিয়ার যে S-500, তার একটা S-500 ধ্বংস করছে আপনার ইউক্রেনের যোদ্ধারা। তো চিন্তা করেন যে আসলে তাকে দুইটি বার্তা দেওয়া হলো, এক হলো তার S-500 ধ্বংস করা হলো এই মিটিংয়ের আগে, আর একটা হলো মিটিংয়ে প্রবেশ করার আগে তার মাথার উপর দেওয়া B-2 bomber এবং F-35 উড়িয়ে দেওয়া হলো। কিন্তু তারপরেও কিন্তু সেই মিটিংটা 7 ঘন্টা যাবৎ চলার কথা ছিল, কিন্তু 7 ঘন্টা কিন্তু কমপ্লিট করতে পারে নাই। 2.5 ঘন্টা কি 3 ঘন্টা মিটিং চলার পরেই সেই মিটিং সেখানে শেষ হয়ে যায়, সেখানেই থেমে যায়। তার মানে মিটিং আর পুনরায় কোনো মিটিং হলো না বা হবে না। কারণ ডোনাল্ড ট্রাম্প বেরোয়েই তারপর আবার বলছিল যে আমরা কিন্তু পুনরায় একটি মিটিং করতে চাই। তার উত্তরে পুতিন বলল যে মিটিং হ্যাঁ করতে চাই, কিন্তু সেটা মস্কোতে হবে। যেহেতু তুমি আমার মাথার B-2 উপর দিয়ে B-2 bomber F-35 উড়িয়ে দিছো, তাহলে তোমার সাথে আর কোনো তৃতীয় কোনো ভূখণ্ডে বা দ্বিতীয় কোনো ভূখণ্ডে হবে না, তোমার সাথে দেখা হবে মস্কোতে। তো পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্প উত্তর দিল যে no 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 no. তার মানে পরবর্তীতে আর কোনো মিটিং হচ্ছে না। আর যেসব বিষয়ে আসলে একমত হওয়া যায়নি বা যেসব বিষয়ে আলোচনা আসার পর মিটিংটা থেমে যায়, আমার সেই বিষয়গুলো আসলে গোপন রাখা হয়েছে। কিন্তু সেই বিষয়গুলো হইতে পারে আপনার এই যে তিনি যে ব্রিক্স তৈরি করছেন, সেই ব্রিক্সে সম্ভবত আঘাত করছেন ডোনাল্ড ট্রাম্প। ব্রিক্সের বিষয়ে যখন প্রশ্ন উঠছে তখনই সম্ভবত থেমে গেছে, নয়তো ইরানের বিষয়ে যখন প্রশ্ন উঠছে তখনই সম্ভবত এই মিটিং থেমে গেছে। যেহেতু 7 ঘন্টার মিটিং তার 2.5 ঘন্টায় শেষ করে দিয়েছে, তো এমন সব বিষয় এই মিটিংয়ে ডোনাল্ড ট্রাম্প নিয়ে আসার চেষ্টা করেছেন যে সে বিষয়ে আসলে পুতিন কোনোভাবেই কম্প্রোমাইজ করতে রাজি না। তো মিটিং এখানেই শেষ হয়ে গেল। তো শেষমেশ আসলে যুদ্ধ যে আসলে থেমে যাচ্ছে এমনটা আসলে আশা করা যায় না। এই যুদ্ধ চলমান থাকবে এবং এই যুদ্ধের ফলাফল শেষমেশ কোথায় গিয়ে দাঁড়ায় সেটা এখন দেখার অপেক্ষায় বিশ্ববাসী। আসসালামু আলাইকুম।